হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকে তো বড় দিন, যিশু খ্রিস্টের জন্মদিন। তো জয় যিশু বলে আজকে দিনটি শুরু করলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঈশ্বরের আশীর্বাদের হাত তোমাদের সবার মাথার উপর থেকে যাক। আমরা তো রেডি হয়ে গেছি, আর আমি আজকে হলুদ শাড়ি পরেছি।
ও হলুদ, আমিও হলুদ, তো দুজনে হলুদ হলুদ ম্যাচিং করে পরেছি। আর আজকে আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট। হ্যাঁ, মানে বিয়ের পর প্রথম আমরা পার্ক স্ট্রিট যাচ্ছি। জানি না কীরকম হবে এক্সপিরিয়েন্সটা, যাইনি এখনো পর্যন্ত কখনো পার্ক স্ট্রিটে। তো চলো যাওয়া যাক, স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে?
আমাদের সঙ্গে দেখো, চলো তাহলে যাই ঘুরে আসি।
চলো বেরোই।
সালমান খান।
হুম। হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা, যাবো বেলঘরিয়া স্টেশন। বেলঘরিয়া স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে দমদম। ট্রেন পাবো কিনা জানি না, দেখা যাক, স্টেশনে গিয়ে পৌঁছাই, আবার দেখছি কী হয়। স্টেশনে পৌঁছে গেছি, আর পৌঁছে কি দেখলাম দেখো, চোখের সামনে থেকে একটা ট্রেন বেরিয়ে চলে গেল। তো এতক্ষণ ধরে কি করবো এবার, পুরো এক ঘন্টা পাক্কা এক ঘন্টা বসে আছি স্টেশনে। তো অনেক কষ্টে একটা ট্রেন পেলাম, তো ট্রেনটা ধরে চলে আসলাম দমদম। দাঁড়িয়ে পড়েছি টিকিটের লাইনে, দেখতেই পাচ্ছ আমার আগে প্রায় পঞ্চাশ ষাট জনের লাইন, এতটাই ভিড় হয়েছে। তো টিকিট কেটে আমরা দমদম মেট্রো রেলের স্টেশনে চলে আসলাম, ওখান থেকে ট্রেন ধরলাম। এখন ট্রেনের ভেতরে দেখো মানুষের গাদাগাদি, প্রচুর মানুষ, প্রচুর মানুষ এসছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। তো চলে এসেছি পার্ক স্ট্রিটে। এই দেখো ট্রেনটা বেরিয়ে চলে গেল, আর আমরা এখন টিকিট পাঞ্চ করে সাবওয়ে দিয়ে যাব একদম পার্ক স্ট্রিটের মুখে। তো শিবানী তো খুব ভয় পাচ্ছিলো স্কাইওয়াক চড়তে, ও তো কখনো চড়েনি, তো ওকে অনেক কষ্ট করে দাঁড় করালাম। তো ওখান দিয়ে বেরিয়ে চলে আসলাম এখন আমরা পার্ক স্ট্রিটের মুখে। তো এখান থেকে আমরা এবার ঘুরবো। পার্ক স্ট্রিট নেমে গেছি আমরা, হাঁটা শুরু করেছি এখন। পার্ক স্ট্রিট নেমে আমরা এখন ময়দানের মাঠ দিয়ে সোজা যাব ভিক্টোরিয়া। চলে আসলাম ময়দান মাঠ। দেখো ময়দান মাঠটা কত বড়। খিদে পেয়েছে, কি খাবো? শিবানী বায়না করছে পাপড়ি চাট খাবে, পাপড়ি চাট খাচ্ছি। পাপড়ি চাট খেতে খেতে এখন চলে যাবো ভিক্টোরিয়া। এই যে ময়দান মাঠ ঘুরতে ঘুরতে এতটা চলে এসেছি, ওই দেখা যাচ্ছে ভিক্টোরিয়া। ওই দেখো দেখা যাচ্ছে ওখানে হুগলি সেতু। আমরা ময়দানের মাঠের মাঝখানে রয়েছি, এখান থেকে হুগলি সেতু দেখা যাচ্ছে। আর ভিক্টোরিয়া তো চলেই এসেছি প্রায়। কালারটা সুন্দর, হ্যাঁ। এবার ভেতরে ঢুকবো, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর।
তিরিশ টাকা
তিরিশ টাকা ভেতরে ঢোকার জন্য।
কোন ভেতরে? ও এ রে, নতুন নতুন নিয়ম করেছে না, ছিল না এরকম।
হ্যাঁ, আগে কিন্তু ছিল না, কিন্তু আজকের জন্যই করেছে মনে হয়। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ভিক্টোরিয়া দেখতে এত ভিড়। কি সুন্দর ফুল গাছ।
গেছি কুড়ি টাকা টিকিট কেটে, প্রচুর ভিড়, প্রচুর, এত ভিড়। আর এখন নতুন সিস্টেম করেছে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, বিভিন্ন রকমের টিকিট। তো সেই টিকিট কেটে ঢুকলাম, ভেতরটা ঘুরবো শুধু। এটা কে বলতে পারবে কেউ? চলো হাঁটতে হাঁটতে যাই এবার। তোমরা কেউ কোনো রকম আওয়াজ শুনতে পাচ্ছ? গাছে পাখিরা, তো পাখি। কলকাতার সবচেয়ে লম্বা বিল্ডিং এটা।
এবার লাইট জ্বলেছে, এবার দেখাও ঘুরে। লাইট জ্বলে গেছে, এবার দেখো কত সুন্দর।
এবার দেখো পুরো লাইট জ্বলে গেছে, কি সুন্দর লাগছে।
আরো রাত হলে আরো ভালো লাগবে।
মানডে ক্লোজ, ঠিক আছে, সোমবার বন্ধ, ক্লোজড অন মানডে। এতক্ষণ পরে ঠান্ডা লেগেছে নাকি? এবার চাদর গায়ে দিল। যা হাঁটতে থাকো। পুরো লাইটিং করেছে ব্রিজটা।
দেখো, হ্যাঁ লজ্জা পাচ্ছে।
না না
তোমাকে বলার তাহলে রাখছি,
না না ডাক্তার দরকার নেই। ও আমারও তো
কিন্তু তোমাকে দেখতে পাবে সবাই। হ্যাঁ হবে না, সমস্যা হয়ে যাবে।
আসতে দেখে
বুড়ো আঙুলের
আমার দিকে তাকাতে কি নিজে কোথায় লেগেছে?
বুড়ো আঙুলের মাঝখানে ওটাকে যেরকম দেখো
বাহ, কেমন লাগছে বলো?
পা দেখে দেখে যাচ্ছে।
পায়ে দুবার জুতো খেয়েছি, তাই না?
ওরা ওরা আমার লাইটিং তুলছে, ওরা মানুষ দেখো সামনে
বড় বড় হিল পরে এসে এতক্ষণ ধরে হাঁটাহাঁটি করে পা ব্যথা হয়ে গেছে,
একটা মেয়ের হিলেতে আমার পা
পায়ের মধ্যে খেয়েছে হিলে ব্যথা। ভিড় মানে ভিড়, প্রচুর ভিড়।
চান্স পেলে ওইদিকে যাবো গিয়ে।
এতক্ষণ ধরে মাথায় একটু ছিল না, এই এখন টুপি টুপি করে এই মাত্র মুখে নামলো। হ্যাঁ
And not to move beyond the barricade. Those who wish to board buses or other metro services kindly access Cannock Street on the right side of Allen Park. Those who wish to go towards Mallick Bazar are requested to move straight from Allen Park. Please follow the directions.
এ ভাই চলো চলো চলো, রাতে ডিলিট হয়ে যাবে। আমরা এখন এখান থেকে যাবো, বাস ধরবো, বাস ধরে ডাইরেক্ট বাড়ি। Christmas পার্টি ঘোরা হয়ে গেল, এখন বাজে সাতটা, এবার বাড়ির দিকে রওনা দেবো। ঠিক আছে, চলো।
ঠান্ডা, জানলা থেকে হাওয়া ঢুকছে, ঠান্ডা হাওয়া।
কলিকতা, কলকাতা না কলিকতা, এটা হেদুয়া পার্ক, এটা হচ্ছে হেদুয়া পার্ক। আমরা বাড়ি চলে এসেছি গেটের সামনে, এবার তালা খুলবো।
আমার অবস্থা দেখো, পুরো ঠান্ডা পড়েছে আমার মনে হচ্ছে।
তো দেখো পুরো মুড়ি ফুড়ি দিয়ে Christmas টুপি পরে চলে এসেছে। চলো ঘরে ঢুকবো, ঘরে ঢুকে এখন কেক কাটবো। তো আমরা ঘুরে টুরে চলে আসলাম, দেখতেই পেলে কেমন ঘুরলাম, কেমন আনন্দ করলাম। পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটের যে মজাটা হয়, যে আনন্দটা হয়, যারা যারা পার্ক স্ট্রিটে আসোনি এখনও পর্যন্ত, তো নেক্সট বছর, পরের বছর অবশ্যই চলে আসো, আর না হলে থার্টি ফার্স্ট ডিসেম্বর চলে যাও পার্ক স্ট্রিটে, ভীষণ আনন্দ হবে। তো সবাইকে জানাই নতুন বছরের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। চলো আমরা এবার Christmas কেকটা কাটবো, কেটে বড়দিনের শুরু করবো। Merry Christmas cake. এবার কেক কাটো। মেরি Christmas, জয় যিশু। আজকে যিশুর বার্থডে উপলক্ষে মেরি ক্রিসমাসে কেক কাটলাম আমরা। তোমরা নিশ্চয়ই বাড়িতে অনেকেই কেক কেটেছো। তো
যারা কেক খাওনি আমাদের বাড়ি চলে আসো,
আজকে মেরি ক্রিসমাসের কেকটা আমরা নিজেরাই সেলিব্রেট করব।
নাও।
মেরি Christmas সবাইকে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বড়দিনের, আর আগাম জানিয়ে দিলাম নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর সবার ভালো কাটুক।
আমি একটু খাইয়ে দিই, আমাকে খাওয়ালো। চলো আমাদের কেক কাটা হয়ে গেল, কেক খেয়ে নিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা পুরো দেখো। আর যারা নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালোভাবে কাটিও। চলো টাটা,
শুভরাত্রি সবাইকে।
টাটা।